হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি কালো ভুনা করছি। এটা গরুর মাংস দিয়ে চিটাগাংয়ের ঐতিহ্যবাহী খাবার এই কালো ভুনা। এটা আমি নিজের হাতে করছি। আর গরুর মাংস, ঝাল মাংস রান্না করছি। আমার বাসায় গেস্ট আসবে, পরোটা ভেজে দিব, গরুর মাংস দিয়ে দিব আর কালো ভুনা দিয়ে দিব। সাথে থাকবে সেমাই, জর্দা, এসবও দিয়ে দিব। তারা মজা করে খাবে। আমি এইভাবেই কালো ভুনা তৈরি করি। আর ঝাল মাংসটা আমি এইভাবে রান্না করছি, একটু ঝোল ঝোল রাখছি, গ্রেভি গ্রেভি। এটা পরোটা দিয়ে খেতে এটা ভালো লাগবে, সাদা পোলাও দিয়ে খেতেও ভালো লাগবে। এই খাবারগুলো আমি নিজেই রান্না করে ফেলেছি। আজ এই পর্যন্ত। আশা করি আপনারা এইভাবে রান্না করে খাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।